নিউটাউনে নাবালিকার মৃত্যুর ঘটনায় নতুন মোড়। পুলিশি তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বিধাননগর গোয়েন্দা ও New Town থানার যৌথ অভিযানে শনিবার গভীর রাতে এক ই-রিকশা চালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত সৌমিত্র রায় ওরফে রাজ, বয়স 26, নদিয়ার রানাঘাটের বাসিন্দা, নিউ টাউনের আদর্শ পল্লীতে ভাড়া থাকত। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত 11টা 49 নাগাদ নিউ টাউনের সিটি স্কোয়ার ব্রিজের নিচের সিসিটিভি ফুটেজে ধরা পড়ে জগৎপুর 7 নম্বর এলাকা থেকে ওই নাবালিকা ই রিকশায় ওঠে। গন্তব্য ছিল গৌরাঙ্গনগর। মাঝপথে অন্যান্য যাত্রীদের নামিয়ে দিয়ে চালক নিউ টাউনের বিভিন্ন রাস্তায় ঘোরায় এবং শেষমেশ লোহার ব্রিজ সংলগ্ন নির্জন এলাকায় নিয়ে যায়। এরপরই নাবালিকার মৃত্যু হয় বলে অনুমান। তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। ধৃত ব্যক্তি নিজের দোষ স্বীকার করেছে বলে দাবি পুলিশের। আজ তাকে আদালতে পেশ করা হবে এবং পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। New Town জোনের ডিসি মানব সিংগলা সাংবাদিক বৈঠকে পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত জানিয়েছেন। ঘটনার আপডেট পেতে চোখ রাখুন বাংলা ডিজিটাল টিভিতে।
আপনি সবাই জানেন, নিউ টাউনে একটা বারবারিক ইনসিডেন্ট হয়েছে। ওদের জন্যই আমরা একটা স্মল প্রেস ব্রিফ করছি। কিছু কিছু ডিটেলস আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তার প্রথমে ভিকটিম যে ছিল, ভিকটিমের ফ্যামিলি New Town থানাতে আসে একটা মিসিং কমপ্লেন নিয়ে কি ভিকটিম মিসিং হয়েছে। তারপরে আমরা ভিকটিম ওটা মিসিং কমপ্লেন নিয়ে আমরা we are investigating on those lines. তারপরে we found an unidentified body New Town এরিয়াতে পাওয়া গেছে। তারপরে with time the identification was made. তো ভিকটিম যে মিসিং ছিল, ওটাই ওনাদের ফ্যামিলি মেম্বার্স আইডেন্টিফাই করেছে দে ওয়াজ মিসিং। তারপরে মিসিং যে কেস স্টার্ট হয়েছিল, accordingly with the consultation with the medical officers we added the sections of sexual assault and the strangulation जो আছে। তো ডিউরিং ইনভেস্টিগেশন আমরা অনেকটাই এভিডেন্সেস কালেক্ট করেছি। আমরা বায়োলজিক্যাল এভিডেন্সেস যেগুলো আছে we have collected. FSL team visit করেছে স্পটে। আমরা যে যে সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস অনেকটা কালেক্ট করে যে অ্যাকিউজড পার্সন আছে, ওটাকে আমরা অ্যারেস্ট করেছি।
সেটা হচ্ছে এখন অব্দি কি হয়েছে একাই কি মানে এটা
এখন অবধি একাই আছে। বাকি এখন কিছু ডিটেলস আমরা ডিটেল ইনভেস্টিগেশন করছি আমরা। পরে আবার কিছু পাওয়া যাবে তো will share the details.
মানে ঘটনাটা কি জানতে পারলেন? মানে ও তো বেরিয়েছিল বা বাচ্চাটি সে বাড়ি থেকে মা বাবার সঙ্গে যেমন প্রত্যেকেই সব একটা তারপরে মানে কি এমন হলো, মানে টোটো ড্রাইভারের সন্দেহ?
মেয়ে যে আমরা এখন অবধি পাচ্ছি, কিছু টাইম হেঁটে হেঁটে যাচ্ছে। তো we are tracking her through the CCTV. CCTV footage ধরে আমরা ট্র্যাক করছি মেয়েকে। তারপরে দেখা যাচ্ছে কি একটা টোটোতে উঠছে ও। তো ওটা we are investigating and verifying. ওর পরেই আমাদেরকে পুরো পিও সাইডে মানে আমরা ট্র্যাক করে করে ওটা কালেক্টিং এভিডেন্সেস, ওটা পাওয়া গেছে যে ও টোটো ড্রাইভার যে অ্যাকিউজড আছে, ওই ওকে তুলেছিল টোটোতে। তো তারপরে গিয়ে এটা ইনসিডেন্ট ঘটিয়েছে।
আপনারা বলতে কনটেস্ট মানে যে জায়গাটা ইনসিডেন্টটা, সেই জায়গাটা ছোট্ট নেট কাটা অবস্থায় রয়েছে, মানে ওখানে নিয়ে গেল, মানে কি করে নিয়ে গেল বা কিছু জোর করে বা?
ও এখন
আর মানে টোটোতে ওঠার পর কি হলো, মানে সেটা যদি একটু স্পষ্ট করে বলেন, কোথায় নিয়ে গেল, কি হলো?
টোটোতে ওঠার পরে বাকি কিছু কিছু মেবি প্যাসেঞ্জার भी ছিল, ওদের অ্যাকিউজের স্টেটমেন্টের অ্যাকর্ডিংলি আরো প্যাসেঞ্জার भी ছিল। We are investigating.